আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমরা MS ওয়ার্ডের Outline View নিয়ে আলোচনা করব। এই Outline ভিউটা কি, Outline View কিভাবে ক্রিয়েট করতে হয়, Outline View কিভাবে রিঅর্গানাইজ করতে হয়। So let's get started. So before going to start, if you come to my channel for the first time, please click the subscribe button and hit the bell icon to get the latest updates. So let's go. আমরা যখন কোনো ওয়ার্ড ফাইলকে ওপেন করি তখন কিন্তু ওয়ার্ড ফাইলটা ওপেন হওয়া অবস্থায় আমরা যে মোডটা দেখতে পাই সেটা কিন্তু প্রিন্টিং লেআউট। এছাড়াও যে আরও কয়েকটি মোড রয়েছে যেটা আমরা বলে থাকি রিড মোড, তারপরে ওয়েব লেআউট মোড। এটাকে কিন্তু আমরা সংক্ষেপে এই যে জুমের একেবারে বাম পাশে এই যে তিনটা মোড আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে রিড মোড, এটা হচ্ছে প্রিন্ট লেআউট মোড অ্যান্ড এটা হচ্ছে ওয়েব লেআউট মোড। সো আমরা সচরাচর এই তিনটা মোডকেই ব্যবহার করে থাকি। আরও কয়েকটি মোড রয়েছে, সেটা হচ্ছে একটা ড্রাফট মোড আর একটা হচ্ছে আউটলাইন মোড। এই আউটলাইন মোডটার কাজ কি এবং আউটলাইন মোডটা কিভাবে ক্রিয়েট করতে হয়, আউটলাইন মোড কিভাবে রিঅর্গানাইজ করতে হয়, সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এখন কথা হলো যে আউটলাইন মোডটা কেন, কি জন্য আমরা তৈরি করব। আমরা যখন কোনো প্রজেক্টরে কোনো এমএস ওয়ার্ডের ডকুমেন্টকে প্রদর্শন করি তখন যদি সামারাইজ আকারে প্রদর্শন করি তাহলে সেটা আমাদের সবার জন্য বা যারা দেখে তাদের জন্য বোঝাটা অনেক সহজ হয়। এখন কথা হলো যে এই আউটলাইন ভিউটা আমি পাবো কোথায়, এখানে তো দেখা যাচ্ছে না। সো এটা পেতে হলে আপনাকে এই যে হোম অপশন থেকে আপনাকে স্কিপ করে এই যে ভিউ অপশনে চলে আসতে হবে। ভিউ অপশনে গেলেই দেখবেন বাম পাশে আমি যতক্ষণ ধরে যে মোডগুলোর কথা বললাম, read mode, print layout mode, web layout mode, এটা তো এই তিনটা তো রয়েছেই, অতিরিক্ত আরও দুটো মোড রয়েছে, একটা outline mode and draft mode. So আমাদের আজকের বিষয় হচ্ছে আউটলাইন মোড। এই আউটলাইন মোডটা দেখতে হলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। চলে আসলাম আমরা আউটলাইন মোডে। দেখুন এখানে আমি কোনো আউটলাইন তৈরি করি নাই, যার কারণে এটা কিন্তু বরাবরের মতোই দেখা যাচ্ছে। তো এখন আমরা কিভাবে আউটলাইন ক্রিয়েট করব সেটা আমরা এখন ধাপে ধাপে দেখব। তো দেখুন এই যে আমি এখানে একটা ডকুমেন্টস রেডি করেছি, নাউন কাকে বলে, নাউন শ্রেণী বিভাগ এবং প্রত্যেক প্রকারের সংজ্ঞা। তো এখানে আমি এখন একটা একটা করে লেবেল ক্রিয়েট করে দেখাবো। তো দেখুন এখানে আমি কোনো লেবেল ক্রিয়েট করিনি বিধায় এখানে কিন্তু বডি টেক্সট আকারে দেখাচ্ছে। যখনই আমি লেবেল ক্রিয়েট করব বা লেবেল ক্রিয়েট করতে হলে প্রথমে আপনি যেখানে লেবেলটা ক্রিয়েট করবেন সেই শব্দের একেবারে শুরুতে আপনি মাউসের কার্সারটা রাখবেন। যেমন নাউন কাকে বলে, এখানে আমি একটা লেবেল ক্রিয়েট করতে চাচ্ছি। সো এখানে লেবেল ক্রিয়েট করতে হলে আমি এই যে এখান থেকে সিলেক্ট করব লেভেল 1। দেখুন নাউন কাকে বলে, এখানে একটা লেবেল তৈরি হয়ে গেল। তো এইভাবে এখন আমি এই ডকুমেন্টসের প্রত্যেকটা প্রধান প্রধান জায়গায় লেভেল 1 ক্রিয়েট করব। সো দেখতে থাকুন, এই যে নাউনের প্রকারভেদ, এখানে আমি একটা লেভেল ক্রিয়েট করব। এই যে প্রপার নাউন, এখানে একটা লেভেল 1 ক্রিয়েট করব। Common noun, collective noun, সো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা প্রধান প্রধান অংশে লেভেল 1 তৈরি করে নিলাম। এই লেভেল 1-এর কোনো টেক্সটকে যদি আমি লেভেল 1-এর অংশ হিসেবে দেখাতে চাই তাহলে কিন্তু আমাকে লেভেল 2 হিসেবে সিলেক্ট করতে হবে। যেমন আমি নাউন কাকে বলে এ সংজ্ঞাটা দিয়ে যদি এক্সাম্পলটাকে দেখাতে চাই তাহলে এক্সাম্পলটাকে আমি কিন্তু চাইলে সেকেন্ড লেয়ারে দেখাতে পারি। সো সেকেন্ড লেয়ারে দেখাতে হলে এই যে এক্সাম্পল অপশনটা, এক্সাম্পল অপশনের আগে আমি মাউস কার্সারটাকে নিয়ে এসে জাস্ট আমি যদি এখানে সেকেন্ড লেভেল দিয়ে দিই তাহলে দেখুন এই যে এক্সাম্পলের পুরো অংশটুকু কিন্তু সেকেন্ড লেয়ারে চলে গেল। তো আমরা দেখতে থাকি এইভাবে আমরা আরও ক্রিয়েট করার চেষ্টা করি। এই যে এক্সাম্পলগুলোকে আমরা সেকেন্ড লেয়ারে নিয়ে আসবো। সো এইভাবে সেকেন্ড লেয়ার ক্রিয়েট করে দিলাম। সো এইভাবে লেয়ার ক্রিয়েট করতে হবে। এখন লেয়ার ক্রিয়েট করার পরে আমাদের এখন যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এই লেয়ারকে আমরা দেখুন, ধরুন যে এই যে ফার্স্ট লেয়ার বা সেকেন্ড লেয়ার, এটা সেকেন্ড লেয়ারটাকে যদি আমি ফার্স্ট লেয়ারে ডিমোট করতে চাই তাহলে যে বাম দিকে ক্লিক করলে দেখুন এটা ফার্স্ট লেয়ার হয়ে গেল। আবার যদি আপনি সেকেন্ড লেয়ারে রাখতে চান এখানে ক্লিক করবেন। তদ্রূপভাবে যদি আপনি ফার্স্ট লেয়ারকে সেকেন্ড লেয়ারে নিতে চান তাহলে এই যে ডিমোট করতে হবে, খেয়াল করছেন, এইটা দিয়ে আপনি ডিমোট করে নিতে পারবেন, বা আবার চাইলে সেটাকে আবার লেভেল 1-এ প্রমোট করে নিতে পারবেন। তো এই আশা করি বুঝতে পারছেন যে এই দুটো অপশনের কাজ কি। এখন কথা হলো যে আমাদের মেইন যে বিষয়টা হচ্ছে সেটা হলো আমরা আউটলাইন ভিউকে কিভাবে রিঅর্গানাইজ করব, অর্থাৎ আমার প্রয়োজন অনুযায়ী আমি এই লেভেলগুলোকে আপে ডাউনে নিয়ে যেতে পারি কিনা। সেটার জন্য এই যে এখানে এই অপশনটা খেয়াল করবেন। যদি আমি এখন এটাকে এক্সাম্পলটাকে উপরে নিয়ে যেতে চাই, দেখুন এই যে উপরে চলে যাচ্ছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সো এইভাবে আপনারা লেভেল এক একটা লেভেলকে রিঅর্গানাইজও করতে পারবেন। ধরুন আমি এই যে নাউনটাকে বা নাউনের প্রকারভেদটাকে টোটালটাকে আমি নিয়ে যাব ডাউনে। সো দেখুন এই যে জাস্ট সিলেক্ট করে যদি আপনি নিয়ে যান তাহলে সেটা আপনি রিঅর্গানাইজও করে নিতে পারবেন। এখন আরেকটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করি বা বিষয়টা বোঝানোর চেষ্টা করি। এখন আমাদের সমস্ত লেভেল ক্রিয়েট করা সারা, লেভেলগুলোকে রিঅ্যারেঞ্জ করা সারা, লেভেল সেকেন্ড লেভেল তৈরি করলাম। এখন আমরা দেখব যে এই লেভেলগুলোকে কিভাবে শো করানো যায়। অর্থাৎ এই যে শো লেভেল অপশনটাতে অল লেভেল করা আছে, আমি চাইলে এখন লেভেল 1টাকে শুধু দেখাবো আর অন্যান্য লেভেলগুলো হাইড হয়ে যাবে। দেখুন খেয়াল করবেন সবগুলো লেভেল কিন্তু সেকেন্ড লেভেলটা হাইড হয়ে গেছে। এখন যদি আমি চাই যে এই ফার্স্ট লেভেলের সঙ্গে সেকেন্ড লেভেলটাও দেখব, তাহলে দেখুন এই যে সেকেন্ড লেভেলটা শুধু শো করছে, সেকেন্ড লেভেলের আন্ডারে যে টেক্সটগুলো রয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে না। এখন আপনি যদি সেই টেক্সটগুলোকে দেখতে চান এইখানে ডাবল ক্লিক করবেন, জাস্ট এই যে খেয়াল করবেন ডাবল ক্লিক হয়ে গেল। আবার খেয়াল করেন, ডাবল ক্লিক করলে আপনি পরবর্তী টেক্সটগুলো দেখতে পারবেন। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। এক্সাম্পলটা আবার দেখেন, এই যে এইভাবে যদি আপনি প্রত্যেকটা থেকে দেখাতে চান তাহলে এইভাবে দেখতে পাবেন। সো এই ছিল Outline View এবং Outline View কীভাবে ক্রিয়েট করতে হয়, আউটলাইন ভিউ এর কাজটা কি, কিভাবে আপনি আপনার স্টুডেন্টদের সামনে বা বিভিন্ন আপনি প্রজেক্টরে যখন আপনার অফিসে প্রেজেন্টেশন করবেন MS Word, তখন আপনি এইভাবে আউটলাইন দিয়ে আপনি ভিউ করালে তারা সহজেই বিষয়টা বুঝতে পারবে। সো এই ছিল আজকে টিউটোরিয়াল। জানি না টিউটোরিয়ালটি কেমন হলো, ভালো লাগলে অবশ্যই আমার এই টিউটোরিয়ালটিতে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।